হ্যালো, হ্যাঁ আয়ন, হ্যালো, শুনতে পাচ্ছ? তোমরা কোথায়?
হ্যাঁ মৃণালবাবু, হ্যালো, শুনতে পাচ্ছি, আমি অফিসে আছি।
আচ্ছা, তুমি অফিসেই থাকো, কোথাও যেও না, আমি আসছি। ফরেন্সিক থেকে এই বেরোলাম।
হ্যাঁ মৃণালবাবু আসুন, আমি আছি, তাড়াহুড়ো করার দরকার নেই, আপনি আসুন।
দেখো অয়ন, ইন্টারোগেট করে যেটা আমার মনে হয়েছে, বিমলবাবু ইনোসেন্ট।
তুমি ঠিকই বলেছ, কারণ আমি ওই বাড়ি থেকে বেরিয়ে আশেপাশে ঘুরে তথ্য জোগাড় করেছি। বিমলবাবুর মতন লোক সত্যি হয় না। উনি মানুষের বিপদে পাশে দাঁড়ান, নানান সামাজিক কাজে উনি এগিয়ে যান। ওই পাড়ার মানুষ ওনাকে খুবই শ্রদ্ধা করেন আর ভালোবাসেন।
হুম, আমি বাড়ির পরিচারিকা ও ড্রাইভারের সাথেও কথা বলেছিলাম এই ব্যাপারে। তারাও বললেন বিমলবাবু তাদের সঙ্গে অত্যন্ত ভালো ব্যবহার করতেন এবং এই বিমলবাবুর জন্যই নাকি তারা আজ পর্যন্ত কাজে টিকে আছে, না হলে শুভ্রা নাকি ওদের কবেই তাড়িয়ে দিতে চেয়েছিল।
এবার শুভ্রার সম্পর্কে আসি। পাড়াতে শুভ্রার কোনো রেপুটেশনই নেই। উনি ড্রিঙ্ক করতেন আর রীতিমতন বাড়িতে এই ব্যাপারটিকে নিয়ে ওনার মায়ের সাথে ওনার ঝামেলা চলত। পাড়ার এক দাদুর সাথে কথা বলে জানলাম শুভ্রা নাকি বাড়িতেই থাকত না সারাদিন, অনেক রাতে সে বাড়ি ফিরত, আর তারপরেই তাদের বাড়ি থেকে শোনা যেত অশ্রাব্য গালাগালি।
ইন্টারোগেটের সময় সে বারবার প্রমাণ করতে চাইছিল যে তার দাদা আসল অপরাধী। এখানে আমার একটা খটকা থেকেই যাচ্ছে।
আর একটা জিনিস খেয়াল করেছিলে দীপা, আমরা কিন্তু কেউ ওনাকে বলিনি যে হুইলে তার মা তাকে সমস্ত সম্পত্তি দিয়ে গেছে। হ্যাঁ, মানছি যে হুইলটায় তার মায়ের কোনো স্বাক্ষর নেই, মানে এটা কার্যকর নয়, কিন্তু তাও শুভ্রা কিভাবে জানল যে তার মা তাকেই সমস্ত সম্পত্তি দিয়ে গেছে? সে কি তার মায়ের মৃত্যুর পর হুইলটা হাতে নিয়ে দেখেছিল?
সাব্বাস রনি, দারুণ পর্যবেক্ষণ ক্ষমতা তোমার। এই একটা কথাই প্রমাণ করে দিচ্ছে আসল অপরাধীকে।
এবার শুধু তার পক্ষে কয়েকটা সাক্ষ্য প্রমাণ দেওয়া বাকি।
আর কিছুক্ষণ অপেক্ষা করো, মৃণালবাবু ফোন করেছিলেন, উনি ফরেন্সিক থেকে এক্ষুনি আসছেন।
কি ব্যাপার, শার্লক হোমসের দল, কি এত চিন্তা করছো তোমরা?
আরে আসুন আসুন মৃণালবাবু, আপনার কথাই হচ্ছিল। তারপর বলুন, আমাদের জন্য কিছু পেলেন নাকি?
কিছু মানে? কি বলছো কি রনি? আমার এই ব্যাগে শুধু যুক্তি আর প্রমাণ আছে, বুঝলে কি না? আরে প্লটে যে সাদা পাউডারটি পাওয়া গেছিল সেটা হলো নর্মাল পাউডার। আচ্ছা, এবার ওই নর্মাল পাউডার কেন মেঝেতে পড়েছিল বলে তোমাদের মনে হয়?
কেন মৃণালবাবু?
বিষের প্রভাব দূর করার জন্য দীপা।
বিষের প্রভাব? কিন্তু সেটা কিভাবে?
এটা আমি বলছি রনি, তবে মন দিয়ে শোনো। যে বিষটি ভিকটিমের শরীরে প্রবেশ করেছে সেটি একটি ডেঞ্জারাস বিষ। আমি এই বিষটির সম্বন্ধে আগেও একটি পত্রিকায় পড়েছিলাম। এই বিষটি হাতে লেগে গেলে সেই জায়গা জ্বলতে শুরু করে, আর সেটা একমাত্র অবরোধ করা সম্ভব পাউডার দ্বারাই। তাই যে বিষটি ভিকটিমকে দিয়েছে সেই পাউডারটি ব্যবহার করেছে, আর তাই আমরা সেই পাউডারের কিছুটা ওই প্লটে পড়ে থাকতে দেখেছি।
আচ্ছা, তাহলে এই ব্যাপার।
আপনার ফরেন্সিক টিম ঠিক কি বলছে এই ব্যাপারে?
সাধে তোমায় শার্লক হোমস বলি অয়ন। আরে দীপা, অয়ন যা বলল হুবহু তাই বলেছে ফরেন্সিক টিমের লোকেরা।
আরে ধুর মৃণালবাবু, কি যে বলেন! শার্লক হোমস তো আমার ভগবান, আমি ওনার নখের যোগ্য নই।
আর কি পেয়েছেন মৃণালবাবু?
আর ওই বিষটা সম্পর্কে তো জানতেই পারলে, ওটা একটা ডেঞ্জারাস বিষ। ফরেন্সিক টিম বলছে মৃত্যুর সময় ভিকটিম খুবই কষ্ট পেয়েছে। আর এছাড়াও আর একটা জিনিস আমি করেছি যেটা তোমাদেরও মাথায় আসেনি। আমি ভিকটিমের কাছে পাওয়া উইলটির হ্যান্ডরাইটিংটার সাথে ভিকটিমের হ্যান্ডরাইটিং মিলিয়ে দেখেছি, ওটা কিন্তু মেলেনি।
ও জিও গুরু, হেভি কাজ করেছেন তো।
দারুণ কাজ করেছেন, এটা একটা খুব বড় প্রমাণ হিসেবে দাঁড় করাতে পারবো।
আপনি আরেকটা কাজ করুন মৃণালবাবু, যে হুইলটা আছে সেখান থেকে যে ফিঙ্গারপ্রিন্টটা পাওয়া গেছে সেটা সংগ্রহ করুন, আর ওই বিষের শিশিটার ফিঙ্গারপ্রিন্টের সাথে মিলিয়ে দেখুন সেটা মিলে যাচ্ছে কিনা।
আরে আমার সেই কাজটাও করা অলরেডি হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ।
সাব্বাস মৃণালবাবু, আপনি তো কামাল করে দিয়েছেন। তাহলে এবার খুনিকে ধরা বাকি।
এবার আর তোমাদের শার্লক হোমস হওয়া হলো না, এবারের রহস্য আমি সমাধান করে ফেললাম তোমাদের আগেই। আসল খুনি শুভ্রা দেবী, তার ফিঙ্গারপ্রিন্ট সব কিছুই মিলিয়ে দিল। তাহলে চলো সবাই আমরা প্লটে যাই।